আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবন আমাকে গুনাহ পেতেই থাকবো পেতেই থাকবো এই কাজ আমি করব না এটা মুসলমান এটা হলো মোহাম্মদ সাল্লা সাল্লামের কলিজার টুকরা উম্মত এটা হলো উম্মতের পরিচয় আজকে আপনি আশ্চর্য হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবক এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবক নিজেকে বিভিন্ন ভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না আল্লাহ সুবহান তা taala আমাদেরকে বলছেন ইন্নাহ্নাহনু নুহিল মাউতা আমি তো মৃতদেরকে জীবিত করি আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব এবং তাদের কর্ম কর্মগুলি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি বকুল্লাশাই ইন হাসাইনা হুফি ইমামিম মুবিন আর প্রত্যেকটি সংরক্ষিত আছে প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরান এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেক্কার বান্দারা যেমন সুন্দর মুদ পেয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মোট তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট তেমন সুন্দর হবে রাসুল সাল্লা বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোটটাও তেমন হবে কোনো ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন মোহাম্মদ রাসুল্লাহ বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লা সাল্লাম বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় কামা তামু যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন তোমাকে আখেরাতে উঠানো হবে তোমার মতটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমন ভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তুবা আচুন তো সারুন যেমন তোমাকে হাসর করা হবে যেমন ভাবে তোমাকে উঠানো হবে তেমনভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া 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 যেমন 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 তেমন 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 কবর আজকে সবার একটা কথা বলি আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে চালাতে চাই এই জিনিসটা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যতটুকু উপকার আসা দরকার তার থেকে ক্ষতিটা বেশি হচ্ছে আজকে যদি সমাজে সন্ত্রাসী শিখতে চায় তাহলে এখান থেকে সন্ত্রাসী শিখে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসী স্টাইল শিখে কিভাবে মারামারি করতে হয় সব কিছু এখান থেকে শিক্ষা হয় যদি তোমার ভিতরে দিন দি হয় সেটা তোমার আল্লাহর তরফ থেকে তোমার প্রতি একটা করুণা তুমি ভালো কিছু বের করতে পারো ভালো কিছু বের করতে এটা ভালোর দিকেও নিয়ে যায় খারাপের দিকে নিয়ে যায় তবে খারাপের দিকের সংখ্যাটাই বেশি তাহলে আজকে আমরা এই নিয়ত করব যে আমাদের চোখকে হেফাজত করব কারণটা কি এই চোখ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে বলেছেন সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত তার প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ হবে না সেটা কি ফিমা আফনাহু তোমার জীবনটাকে তুমি কিভাবে পরিচালনা করেছো আরেকটা হলো স্বাভাবিক তোমার যৌবনকে তুমি কিভাবে তুমি ব্যয় করেছ এই প্রশ্নগুলি আসবে কবর যেমন প্রশ্ন হাসরের ময়দানে প্রশ্ন আছে তাহলে চলুন আমরা পরিবর্তন হয়ে যাই এই চোখকে আল্লাহ সুবাহনত জানা প্রত্যেকটি মানুষের চোখ যেন আল্লাহ হেফাজত করে প্রত্যেকটি মানুষের কানকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহর কাছে বেশি বেশি করে চান চোখ যদি ধরা খেয়ে যায় কান যদি ধরা খেয়ে যায় বাঁচার আর উপায় নাই বাঁচার উপায় নাই বাঁচার উপায় নাই বাঁচার আর উপায় নাই একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে তার হৃদয়ের জেগে হৃদয়ে দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে হইতে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে কোরআন তলাত হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল কোরআন তালাত চলছিল গাড়িতে গাড়িতে কোরআন তালাত চলছিল সে ড্রাইভ করতেছে সে কোরআন তালাত শুনতেছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বিড় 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 করে কোরআন তালাত চলছিল সে বিড় বিড় করে কোরআন তালাত পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে কুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে কোরআন তালাতের মতো একটু শব্দগুলি বের হয় আমি বুঝি না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর নেওয়া হলো খবর নেওয়া হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকতো শুক্রবার নামাজ পড়ে আবার সে ফিরে আসত রেহাদে চলে আসত প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআনতল ছাড়তে ছাড়তে কোরআনতালতের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়ি ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো তলাত শুনতে শুনতে যেত সেইভাবে কোরআন তলা শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে কোরআন তলাতে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতে সে বললো পুলিশ বলতেছে আমি তাড়াতাড়ি তাকে কুনে নিলাম তাকে চেষ্টা করলাম তার শেষ মুহূর্তে একটু কোরআনতালাত শোনানোর জন্য একটু একটু তালকিম করার জন্য কলেমা পড়া শিখে তার তাকে তাকে একটু শোনানোর জন্য যতবার আমি তালকিম করি যতবার আমি লাই লাই যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় নজবিল্লা বলি। কারণ তার মধ্যে কিসের গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল। আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল হাসুরের দিন কি কোরআনতলাহ অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে বলেন তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন এমন না হয় পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুণা পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়ার দরকার আছে আছে কিনা বলেন আমরা হব আমরা আরেকজনকে বলবো আমাদের বন্ধুদেরকে বলবো আমাদের বন্ধুদেরকে আহ্বান করব এই কাজ আমরা করব না আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইলগুলি দিয়ে তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যুবক তোমাদের জন্য কঠিন কঠিন সমাজ তোমাদের সামনে আমার সবচেয়ে একজন প্রিয় এক আলেম শেখ মোহাম্মদ আল আর অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটের ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা নোংরা ওয়েবসাইট সে এটাকে চিনল এরপরে শেখের কাছে এসে বললো শেখ আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন সে জিজ্ঞাসাগুলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা হোয়াইট পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে তার পাঁচ বছরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়েছে পাঁচ বৎসর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে এটাকে পেজটাকে কিনেছে একটা ফাইল করেছে তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো আমার সাথে শেয়ার করতে পারো যুবক শুনে নাও তুমি আমার সাথে শেয়ার করতে পারো তার বন্ধুরা আনন্দের সাথে বললো যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে না কিনা পয়সা দেওয়া লাগবে না পয়সা তো আমি দিয়ে দিয়েছি আমি এই ফাইলটা কিনে নিয়েছি প্রতি আমার কাছে ছবি আসবে আর তোমরা যদি আমার সাথে করো আমি এটাকে শেয়ার করে সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে সে ওটু টু ফরওয়ার্ড করে দিল তার সকল বন্ধুর তালিকা দিয়ে ও টু ফরওয়ার্ড করে দিল তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে অটোমেটিক তার বন্ধুদের কাছে চলে যেত অটোমেটিক চলে যেত সেটা কি কিনেছে পাঁচ বছরের জন্য কিনেছে ছয় মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল ছয় মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায় তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল দাফন করলো ঠিক এক সপ্তাহ পর দেখো প্রত্যেকটি বন্ধুর সেই ওয়েবসাইটটা তার বন্ধুদের যে ওয়েবসাইটটা লিঙ্ক করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে তাদের কাছে চলে আসতেছে ছবি তারা মনে করলো এটা ছবি আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো দেখলো আবার ছবি চলে আসছে দুই তিন সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো তাদেরকে বলল ভাই যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে এখন তার থেকে যে লিক যে ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে আসতেছে আসতেছে অটোমেটিক চলে ফাইলটা কে কে ওই ওই মরা মরা ছেলেটা ছেলেটা বলেন যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবি চায় তারা অস্থির হয়ে গেছে শেষে কোম্পানির সাথে বললো যে এটা বন্ধ করা দরকার সে তো নাই বন্ধ করা দরকার এটা খারাপ জিনিস তখন তারা বললো আমরা তো বন্ধ করতে পারবো না তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা চাই পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো বলে পাসওয়ার্ড তো জানি না পাসওয়ার্ড তো জানি না এভাবে চলতে থাকলো দুই বছর পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকলো ছবি আসতেছে ছবি আসতেছে তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে পেইজের নাম কার যে মারা গেছে তা পাঁচটা বৎসর এইভাবে আসলো